আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো শীতের সবজি সিম, আলু ও টমেটোর মজার একটা মাছের ঝোল তরকারি। আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে তাতে বেশ কিছু পরিমাণ তেল, তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে মশলাটাই কষাবো। পেঁয়াজটা কষিয়ে তারপর তার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা হাফ চামচের মতো আর পেঁয়াজ বাটা এক চামচ উঁচু করে, আর আদা বাটা খুব সামান্য, যেহেতু বড় মাছ দিয়ে রান্না করব তার জন্য অল্প একটু আদা বাটা দিয়ে নিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর মশলাটা একটু কষাবো। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি এক চামচের মতো দিয়ে নিয়েছি। দিয়ে মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর পেঁয়াজটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে এখন আমি মশলাগুলি দিয়ে দেব। দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম মরিচের গুঁড়াও প্রায় এক চামচের মতো উঁচু করে। দিয়ে দিলাম ধনে গুঁড়া এক চামচের মতো আর দিয়ে দিব সামান্য জিরা গুঁড়া হাফ চামচের মতো। দিয়ে এখন খুব ভালো করে মশলাটা কষাতে হবে। যে কোনো রান্নাতে মশলাটা খুব ভালো করে কষাতে হয়। আর এ সময় জালটা একটু বাড়িয়ে দিব, যেহেতু আমি এখন পানি দিয়ে দিলাম তাহলে মশলাটা ভালো করে কষানো হবে, পানিটাও বলক উঠে যাবে। আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষিয়ে তেল উঠে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব শীতের সবজিগুলো। এখানে আমি নতুন আলু, নতুন সিম দিয়ে খুব ভালো করে এখন সবজিটা কষাবো। এ সময় একটু ঢাকনা দিয়ে ঢেকেও নেড়ে চেড়ে কষাবো। এ সময় চুলার জালটা মিডিয়াম রাখলেই হবে। চুলার জাল যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু আবার পুড়ে যেতে পারে। এই জন্য নেড়ে চেড়ে চুলার পাশে থেকেই এভাবে কষাতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না কষাটা কষানোটা কষাতে হবে। আর এই নতুন আলু আর সিম হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে এই রান্নাটা কিন্তু হয়ে যায়। এই তো এখন আমি দিয়ে দিলাম বেশ কিছু নতুন টমেটো। এগুলো এখনও দেশি টমেটো, একদম তাড়াতাড়ি গলে যাবে। এগুলো এই টমেটোগুলো একটু টক ধরনের হয়ে থাকে।
নেড়ে চেড়ে মশলাটা সবজিগুলো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আমি। তারপর আমি পানি দিব কিন্তু প্রায় দুই কাপের মতো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আর এদিকে মাছগুলো আমি ভেজে নিলাম। আমরা যেহেতু বেশি বড় মাছ খেতে পারি না, তাই ছোট ছোট টুকরা করে নিয়েছি বড় মাছটা। এখানে বড় কাতল মাছগুলো আমি ছোট ছোট টুকরা করে একটু হলুদ লবণ আর লেবু রস দিয়ে মেখে ভেজে নিয়েছিলাম। এখন সবজিটা দেখলেন তো, বলক ওঠা পানিতেই সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এরকম ঝোল ঝোল অবস্থাতেই এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। যেহেতু আমি ঝোল ঝোল খাবো সেজন্য এই ঝোলেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। তারপর আবার মাছটা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি কিন্তু একটু দশ থেকে পনেরো মিনিট সবজিটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা উঠিয়ে দেখি ঝোলটা একটু কমে এসেছে এবং তরকারিটাও প্রায় হয়ে গিয়েছে। তৈরি করে ফেললাম সুস্বাদু শীতের সবজি দিয়ে মাছ রান্না।